হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another vlog. তো গাইস, আমি আছি এখন ঝিনাইদহ জেলা শহরে। তো আমি ঝিনাইদহ শহরে আসলে কোন হোটেলে থাকি আজকে আপনাদের দেখাবো। তো আমি এই যে আজাদ রেস্ট হাউস, এই হোটেলে থাকি যদি ঝিনাইদহ শহরে আসি, কারণ এই হোটেলটায় ভাড়া একটু কম নেয়। তো অন্যান্য হোটেল আছে, তো পোস্ট অফিসে মোড়ে আছে হোটেল, আরও আবাসিক হোটেল আছে, তো সেখানে একটু ভাড়া বেশি নেয়, 200-300 টাকা মতো ভাড়া নেয়। আর এই যে হোটেলটা দেখতেছেন আজাদ রেস্ট হাউস, তো এটা 100 টাকা ভাড়া নেয়। রাতে থাকবেন, দিনে থাকবেন, 100 টাকা ভাড়া নেবে। আর আপনারা যদি আসেন থাকতে পারবেন এই আজাদ রেস্ট হাউসে। তো আপনাদের একটা আইডিয়া দেবো যে কম খরচের ভিতরে কয় টাকা খরচ যাবে থাকা খাওয়া দিয়ে। আর এই আজাদ রেস্টুরেন্টের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে হচ্ছে আজাদ রেস্টুরেন্ট। তো আপনারা এই যে হচ্ছে শহরে যাওয়ার মেন রোড, এই যে শহর, আর এই পাশে হচ্ছে টার্মিনাল যাওয়ার রোড, এই যে এটা। তো এই পাশে যে টার্মিনাল যায় 10 টাকা নেয় অটোতে, রিক্সায় নেয় 20 টাকা। তো আপনারা যখন ঝিনাইদহ শহরে আসবেন, শহরে আসলে যে কোনো রিক্সাওয়ালা অটোওয়ালারে যদি আপনি বলেন যে আমি যাবো আজাদ রেস্ট হাউসে, তাহলে আপনাদেরকে দেখাই দেবে এই এটা আবাসিক হোটেলটা। তো নাম হচ্ছে আজাদ রেস্ট হাউস। তো আমি হোটেলে থাকি। আর খাওয়ার বিষয়টা, সকালে 50 টাকা লাগে খাওয়া, আর দুপুরে আপনি যা খান কম দামি বেশি দামি আছে, দুপুরে 100 টাকা ধরেন, আর রাতে ধরেন 90-100 টাকা, মোটামুটিভাবে 200-250 টাকা ভিতর আপনার খাওয়া হয়ে যাবে। আর থাকা মনে করেন 100 টাকা, 300 350 এরকম খরচ যাবে খাওয়া, কারণ এক একজনের খাবারের চাহিদা এক এক পদের। আর আমি একটু কম দামি হোটেলে থাকি, কারণ আমি এখানে এসে থাকি 5-7 দিন থাকি, এর জন্য একটু কম দামি হোটেলে থাকি। হোটেলটা হচ্ছে তিনতলা, তিনতলা হোটেল। তো রুম আছে অনেক, সিঙ্গেল রুম আছে, তিন চারজন থাকতে পারেন, ডাবল বেডের রুম আছে, ওয়াশরুম অ্যাটাচ এবং অ্যাডজাস্ট আছে, বাইরেও আছে ওয়াশরুম, বিভিন্ন ধরনের আছে, কম দামি বেশি দামি। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন, আর যদি ঝিনাইদহ শহর থেকে দেখেন অবশ্যই জানাবেন। আমার ভালো লাগে যখন আপনারা বলেন যে আমি অমুক জেলা থেকে ভিডিওটি দেখতেছি, তখন আমার অনেক ভালো লাগে। তো এখানে আসছি, কয়েকদিন থাকবো, তো এর জন্য আপনাদের একটা লোকেশন দিলাম, আপনাদের জানালাম যে কেমন কি ভাড়া লাগে। আর যে অটোগুলো যায় হচ্ছে শহরে দিয়ে যায়, চুয়াডাঙ্গা স্ট্যান্ডে যায়। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি টিকটক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো আপনাদেরকে পুরো এইটা দেখাইলাম ঘুরে ঘুরে। তো অনেক ভালো লাগলো, আপনাদেরকে বিষয়টা জানাইতে পারলাম। তো 100 টাকা নেবে ভাড়া, আর 100 টাকা লাগবে আপনার থাকা আর খাওয়া, আপনার নিজের ভিতর কয় টাকা আপনি খাবেন, তো একটা ধারণা পাইলেন। তো ধন্যবাদ ভিডিওর সঙ্গে থাকার জন্য। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।